হ্যালো এভরিওয়ান, আজকে একটা সুন্দর একদম নিউ কালেকশন, একটা টাইগার প্রিন্টের লেদারের পার্স নিয়ে এসেছি, লেডিস পার্স। এটা কিন্তু বিগ সাইজের লেডিস পার্স, আর এটা হাতেও ক্যারি করা যাবে, আবার কাঁধেও নেওয়া যাবে। আর এই পার্সটা ব্ল্যাক কালার এবং এটা টাইগার প্রিন্টের, খুবই ট্রেন্ডিং একটা পার্স। আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, জিপারটা খুলে রেখেছিলাম আমি আগেই দেখানোর জন্য। আর এখানে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু আরেকটা মানি রাখার জন্য জিপার আছে, ওই যে ছোট দেখা যাচ্ছে কিনা, ওই যে ওখানে আরেকটা জিপার আছে। মোটামুটি অনেক জায়গা আছে। এখানে একটা ছাতা নেওয়া যাবে, একটা পানির বোতল নেওয়া যাবে, প্রয়োজনীয় কোনো কাগজপত্র নেওয়া যাবে। ভালো বড় ব্যাগটা, আর খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির একটা লেডিস পার্স নিয়ে আমি এসেছি তোমাদের কাছে। এই ধরনের লেডিস পার্স আমার কাছে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে, এবং এগুলো কিন্তু হাই কোয়ালিটির লেদার দিয়ে তৈরি। আমি এটা একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, টাইগার প্রিন্ট, কিন্তু এটা কিন্তু লেদার, এটা কিন্তু জিগজ্যাগ লেদার, মানে হাতের মধ্যে হাতের মধ্যে এটা লাগবে এই লেদারটা, এরকম ডিজাইন করা। আর উপরের অংশটাও খুবই সুন্দর, পিছনে এটা দেওয়া আছে যে বসালে, এই ব্যাগটা বসানোর পরে যেন ব্যাক সাইডটা নষ্ট হয়ে না যায়। আর এখানে একদম হাই কোয়ালিটির লেদার ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর চায়না প্রোডাক্ট, এটা চায়না থেকে আনা একটা পার্স, একদম ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির, রিজনেবল দামের মধ্যে আমার কাছে পেয়ে যাচ্ছ এই সুন্দর লেডিস পার্সটা। তোমরা এখনই ভিজিট করো জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আর যেতে। Bye bye.